দর্শক, ভিডিওটির শুরুতেই হয়তো আপনারা বুঝে ফেলেছেন আপনাদেরকে কি দেখাতে চলেছি। আজ দেখাতে চলেছি ঐতিহ্যবাহী একটি বাজার। এটি যশোর নড়াইল মহাসড়কের চিত্র। এই সড়কটি বেয়ে শহর থেকে চলে গেছে যশোর বাঘারপাড়ার চাড়াভিটা বাজার। চাড়াভিটা বাজারের প্রবেশ মুখে ডাইনে পাবেন ঘুনির রাস্তা আর বামে পাবেন বাঘারপাড়ার রাস্তা। সোজা কয়েক ফুট আগালেই পেয়ে যাবেন চাড়াভিটা বাজার। এটি ইতিহাস ঐতিহ্য লালনকারী একটি বাজার। চাড়াভিটার বাজার বহু পুরাতন একটি বাজার। চাড়াভিটা মূলত শুধু বাজারেরই নাম, এটি কোনো গ্রামের নাম নয়। একটি বাজারকে কেন্দ্র করে একটি নাম, তাও আবার বিখ্যাত। দর্শক, এটি অনেক প্রাচীন আমলের বাজার। আপনারা আমার যশোরের সাথেই থাকুন, দেখতে থাকুন চাড়াভিটে বাজারের বিভিন্ন রকম আইটেম। চাড়াভিটার বাজারের প্রতিটা বাজার আমরা দেখাবো আমার যশোরে। তবে শুধু সাথেই থাকতে হবে, পর্ব পর্ব করেই দেখাবো আপনাদেরকে সেসব দৃশ্য। এখন যে দৃশ্যটি দেখছেন এটি মূল সড়ক। এই বাজারের ডাইনে বামে রয়েছে অনেক অনেক বিকিকিনি। ছাগলের হাট থেকে শুরু করে এখানে পাওয়া যায় প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী। এটি আমরা যাচ্ছি মূল হাটের ভিতরে। মাছ বাজার, পান বাজার, সবজি বাজার সহ নানা আয়োজন আছে এই হাটে। এছাড়াও আরও কিছু বিষয় আছে যেগুলো আপনাদের পর্ব পর্ব করে দেখানোর চেষ্টা করব। দর্শক থাকুন আমার যশোরের সাথেই, দেখতে থাকুন চাড়াভিটা বাজারের দৃশ্য।